আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, থ্রি পিস পাইকারি কিনে যারা ব্যবসা করতে চাচ্ছেন আজকের সন্ধানটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, because আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড় এবং থ্রি পিসের পাইকারি মার্কেট বা পাইকারি হাটও বলা চলে, যেটা হচ্ছে নরসিংদী এলাকায় শেখেরচর বাবুরহাটে। তো এইখানে আসলে আপনারা এস-টেক্স ইনসাফ থ্রি পিসের কিন্তু হিউজ একটা শোরুম পেয়ে যাবেন। আর এস-টেক্স ইনসাফ থ্রি পিসের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা এই বাবুরহাট শাখা থেকেও কিন্তু আপনারা পাইকারি কিনতে পারবেন। তো কালেকশনগুলো দেখাবো এবং বিস্তারিত সবকিছু তথ্য জানানোর উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, চলে আসলাম আপনাদের বাবুরহাট শাখায়। ভাই দোকানটা দেখে তো মনটা ভরে গেল, কালেকশনে ভরপুর নাকি?
জি ভাইজান, ইনশাল্লাহ আপনার নতুন বছর স্বাধীন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তো এই দ্বিতীয় স্বাধীনতা যাকে বলে ছাত্র ছাত্রীদের স্বাধীনতা, আমার তরুণদের স্বাধীনতা, এই স্বাধীনতা উপলক্ষে আলহামদুলিল্লাহ আমাদের নতুন অনেক কালেকশন চলে আসছে এই শাখায়।
হুম
এটা হলো বাবুরহাট এক নং গলি, কাটপিস পট্টি, ঠিক আছে?
আচ্ছা।
এখানে এসে যে কাউকে বললেই হবে এক নং গলি এস-টেক্স ইনসাফের শোরুমে আসবো, ঠিক আছে?
আচ্ছা
এই শোরুমে আপনারা চলে আসতে পারবেন এবং এই শোরুমে আপনারা ইনশাল্লাহ আপনার কোম্পানির রেটে একদম সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন আমাদের থ্রি পিসগুলো পাবেন।
আচ্ছা,
আর এই শোরুমটা আমাদের আপনাদের কাস্টমারের জন্য মহসিন ভাই, এটা সপ্তাহে ছয় দিনই খোলা থাকে, এটা সপ্তাহে ছয় দিনই খোলা থাকে।
সপ্তাহে ছ দিনই? আচ্ছা আচ্ছা
আপনার যোগাযোগ করলে এখানে স্ক্রিনের যে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার যদি যোগাযোগ করেন আমাদের ম্যানেজার সাহেব থাকবে, যে আপনাদেরকে আজকে প্রোডাক্ট দেখাতে সাহায্য করবে, ও থাকবে, ওর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আসলে আপনি আমাদেরও পাবেন, ঠিক আছে?
আচ্ছা
তো আপনাকে কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি।
আচ্ছা, প্রোডাক্টগুলোও দেখবো। আর বিশেষ করে যে প্রোডাক্টগুলো থাকবে দর্শক, আপনারা কিন্তু সেট বাই সেট নিতে পারবেন।
হ্যাঁ
অনেকেই ভাবতে পারেন যে ভাই এত বড় কোম্পানি আমাকে এক চার পিসের এক সেট মাল দিবে কিনা, সবই নিতে পারবেন, বিস্তারিত জানবো আমরা।
ভাই, আমরা হলাম একদম হোলসেলার। এই যে দেখেন, এই যে এরকমের পেটি থাকে, জি মাদার হোলসেল, এরকমের পেটি থাকে।
এক কথায় মাদার হোলসেলার যেটাকে বলে। জি
এই পেটি থেকে আপনার কাস্টমার আসলে যদি বলে যে আমি চার পিস নিব, চারটা কালার, আমি চার পিস নিব, এক পিস করে চার পিস নিব, আপনার কাস্টমারের জন্য সেই সাপোর্ট আমরা দিব, যাতে নতুন উদ্যোগ নিতে পারে, নতুন ব্যবসা করতে পারে, আর নতুন ব্যবসা করে নিজের জীবনকে সফলের দিকে নিতে পারে।
জি আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো পেটি আকারে থাকে। বাংলাদেশের ডিস্ট্রিক্ট পর্যায়ের যারা বিশেষ করে থ্রি পিসের হোলসেলার আছে, তারা কিন্তু এখান থেকে নিয়েই আবার বিভিন্ন ডিস্ট্রিক্টে পাইকারি সেল করে থাকে।
জি জি জি, এই যে আমাদের কালেকশনগুলো আপনার শুরু আছে শেষ নাই।
আচ্ছা হ্যাঁ
আমাদের এই কালেকশনগুলো এই যে দেখেন, এই যে হিউজ কালেকশন, এই যে এরকমের হিউজ কালেকশন শুরু হয়।
হুম
এগুলো আপনার পাকিস্তানি সাদাবাহার, এগুলো ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে, অরিজিনাল, এগুলো ক্যাটালগ বইয়ের মাল কিন্তু ভাই, বিবেকের, বিপুলের, বিনয়ের, গুল আহমেদ, গুলবানু, সানা সাফিনাস, এরকমের হিউজ ক্যাটালগ আছে।
হুম ইন্ডিয়ান। আচ্ছা হ্যাঁ,
এরকম ক্যাটালগ দেখে আপনারা মাল নিতে পারবেন।
বিগত ভিডিওতে যেমন আমরা ক্যাটালগগুলো দেখিয়েছিলাম।
জি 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 জি, এরকমের ক্যাটালগের অনেক কালেকশন দেখবেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে আপনার সাদাবাহারের এই যে একটা কালেকশন, আপনার একদম আপডেট টাইপের কালেকশন, ওড়না কাজ করা, জি, এগুলো ফুল কটনের মধ্যে।
হুম ফুল কটনে ভাইয়া না? আচ্ছা।
এগুলো নিয়ে সীমিত পরিসরে একটা আপনার একটা পাইকারি চার পিস মাল নিল, চার পিস মাল নিলে মালগুলো কিন্তু কোয়ালিটি অনেক সুন্দর।
হুম
আপনি এই যে আপনাকে একটা আমি কোয়ালিটি দেখাচ্ছি, এই যে একটা ড্রেস দেখেন, এই যে একটা ড্রেস, এই যে এরকমের চার পিস নিয়ে গিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবে।
তাই?
তাদের শুধু অনলি চার পিস নিবে তারা, ঠিক আছে?
আচ্ছা
এই চার পিস নিলেও আমাদের এই শোরুমে আসতে পারবে, ওনারা বসবে, দেখবে, দেখার পর পছন্দ করবে, পছন্দ করে এই মাল নিয়ে যাবে।
আচ্ছা, আরও পাশাপাশি যে কালেকশনগুলো আছে বিস্তারিত আমরা একটু দেখতে থাকি দর্শক। বুটিক্স ক্যাটাগরির যে ড্রেসগুলা প্রচুর কালেকশন আছে ভাইয়া, হ্যাঁ?
হ্যাঁ, বুটিক্স, জি বুটিক্সের অনেক, এই যে আপনি দেখতেছেন হিউজ কালেকশন, হিউজ এই কালেকশনগুলো কিন্তু আপনার চলে আসছে।
আচ্ছা,
এই কালেকশনগুলো আসলে আপনার আমাদের এই যে যে শোরুম আছে বাবুরহাটের এক নম্বর গলি কাটপিস পট্টি, এই শোরুমে আপনার সপ্তাহে ছয় দিন আমরা সাপোর্ট দিব।
হুম,
আমাদের শুধু সোমবার বন্ধ থাকে, এছাড়া সারা সপ্তাহে আমাদের খোলা থাকে, ঠিক আছে?
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে আপনার প্রোডাক্ট দিতে পারবো।
আপনাদের এখানে এমনি ভাইয়া মানে সর্বনিম্ন স্টার্টিং কত থেকে থ্রি পিসের কালেকশনগুলো আছে?
আমাদের সর্বনিম্ন স্টার্টিং শুরু হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে বুটিক্সের কালেকশন।
বুটিক্স ক্যাটাগরি যে ড্রেসগুলো, এগুলো আপনাদের নিজস্ব প্রোডাকশন?
এগুলো আমাদের নিজস্ব, টোটাল নিজস্ব, আমাদের সুতা, তুলা, গ্রে, ডাইং এগুলো সব নিজস্ব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে বাইরের কোনো কিছুই নাই, আপনার এইখানকার মাল প্রোডাক্ট সবকিছু গ্যারান্টি পাবেন, Hundred percent guarantee.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, তা আরও কিছু ওই পাশে দেখতে পাচ্ছি কালেকশনও আছে।
হ্যাঁ, এদিকে আপনার এই যে দেখেন লোন কালেকশনের, লোন কালেকশনের হিউজ কালেকশন।
হুম,
এই যে আপনার বর্তমানে যে জমজম, সুইস কটন যেগুলো চলে আসছে, এই কালেকশনগুলো কিন্তু এই যে এই এই কালেকশনগুলো আপনারা দেখতে পারতেছেন।
এগুলোর মধ্যে স্যাম্পল কিন্তু এগুলো সব, হ্যাঁ স্যাম্পল রাখা।
হ্যাঁ, এগুলো জাস্ট স্যাম্পল। এখানে আপনার কারো পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস লাগবে, আমাদের থেকে তারা নিতে পারবে।
হ্যাঁ,
এরকমের পেটি পেটি থাকবে, পেটি পেটি তারা নিয়ে যাবে। এই যে এগুলো আপনার পাকিস্তানি কালেকশনের মধ্যে সবগুলো এভরিথিং কালেকশনগুলো পাকিস্তানি।
হুম,
তো এই কালেকশনগুলো পেতে হলে চলে আসতে হবে আমাদের শেখেরচর বাবুরহাট এক নং গলি কাটপিস পট্টিতে। আর আমাদের সপ্তাহে ছয় দিনই খোলা থাকে, আপনারা যে কোনো সময় আসবেন, যোগাযোগ করবেন, আমাদের সাথে আপনারা সবসময় সাপোর্ট পাবেন। চার পিস নিয়ে গিয়ে ব্যবসা শুরু করবেন, চার পিস অনলি, জি অনলি চার পিস।
চার পিস দিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
এই যে এরকমের পেটি পেটি কাস্টমার এরকমের পেটি পেটি মাল নিয়ে যাচ্ছে, এটি কিন্তু এক কাস্টমার নেওয়া মাল, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে সে দেখেন, এই যে আপনার ভিডিও দেখে চার পিস করে মাল নিছে, এই যে দেখেন চার পিস, আমরা জি প্রতিটা ডিজাইনের চার পিস করে মাল নিছে।
প্রত্যেকটা ডিজাইন থেকে এভাবে সেট দিয়ে সেট নিয়েছে। আচ্ছা আচ্ছা,
আমরা আসলে কথায় নয়, কাজে বিশ্বাসী।
তো আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, অনেক কাস্টমাররা তো এত দূরে হয়তো নাও আসতে পারে, আমাদের ভিডিওটা দেখে তারা হয়তো আপনাদের নাম্বারে যোগাযোগ করবে।
জি জি জি
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে, ভিডিও কলে কি দেখে নিতে পারবে বা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে তারা
জি, আপনার যে কথাটা বললেন, আমরা বিগত বিগত করোনার পর থেকে আপনার আমরা কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি অনলাইনে।
অনলাইনেও?
অনলাইনে যে যাদের দরকার, যাদের বিশ পিস প্রোডাক্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাদেরকে প্রোডাক্টটা তাদের ঠিকানা মতো পৌঁছে দিতে পারবো, সে বিষয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে এমনি কোনো বাইন্ডিংস আছে যে দেখা গেল সর্বনিম্ন এত টাকার মাল নিতে হয়,
না, বাইন্ডিং বলতে কি অন্তত পনেরো বিশ পিস মাল না নিলে ভাই এই শোরুমটা তো দেখছেন যে কন্ডিশনে এটা ই হয় না।
একটা কুরিয়ারের কন্ডিশনের এটা ইয়েটা আসে না আর কি। আচ্ছা আচ্ছা,
আর কন্ডিশনে আপনি মাল নিবেন, আপনি চার পিস মাল নিলে আপনার দুশো টাকা খরচ, আপনি বিশ পিস মাল নিলে দুশো টাকা খরচ।
দুশো টাকা খরচ, সেক্ষেত্রে পোষাবেও না।
তো যে ব্যবসা করবে সে বিশ পিস মাল নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইটা হলো বিষয়, যে বিজনেস করবে সে বিশ পিস নিবে, যে ব্যবহারের জন্য নিবে তার তাকে স্বাগতম, আমাদের শোরুম ভিজিট করে মাল নিক।
আচ্ছা,
কিন্তু আমরা কোনো খুচরা সেল করি না, আমাদের অনলি পাইকারি। যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন।
শুধুমাত্র পাইকারি। ওকে, তো দর্শক চমৎকার চমৎকার কালেকশন থাকে, যেহেতু ওনাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশনগুলো ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটাগরি ড্রেস, পাশাপাশি সিজনাল ভিত্তিক যে ড্রেসগুলো হয়ে থাকে আপনারা ঈদে বা বিভিন্ন সিজনে ব্র্যান্ড কোয়ালিটি কিছু ফ্যাশনেবল পার্টি ড্রেসও প্রয়োজন পড়ে, সব ধরনের কালেকশনই পাবেন। আমরা কিন্তু আজকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি না, জাস্ট স্যাম্পল স্বরূপ এভাবে দেখিয়ে দিয়েছি। এই ভিডিও কলে বা আপনারা উন্নত যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে ওনারা কিন্তু থ্রি পিসের টোটাল ডিটেলস একেবারে নাম্বার সহকারে, বিশেষ করে যে কালেকশনগুলো আছে প্রত্যেকটার প্রাইস আপনারা এখান থেকে জেনে সরাসরি এসে বা না এসে যেভাবে চান এখান থেকে পাইকারি নিতে পারবেন। দারুণ দারুণ কালেকশন আসে। এইটা হচ্ছে বাবুরহাটের, যেটা হচ্ছে আপনার এক নম্বর গলি, কাটপিস পট্টি।
টাকা কেমনে
এখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় হাট যেটা হচ্ছে এই বাবুরহাট। এই বাবুরহাটে আসলেই আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমরা যদি বাইরের থেকে একটু শোরুমটার দৃশ্যটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন হিউজ শোরুম। হ্যাঁ, এটা হচ্ছে এসটেক্স ইনসাফ থ্রি পিসের নিজস্ব শোরুম। ওনারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছে, এখান থেকেই আবার অনেকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় হোলসেল করে থাকে। তো আলামিন ভাই, কথা হচ্ছে একজন ব্যবসায়ী যদি আপনাদের এই দোকানটায় আসতে চায়, শর্টকাটে কিভাবে আসতে পারবে?
আপনার শর্টকাট, এটা হলো এক নম্বর গলি, আপনি যে দেখতেছেন এটা প্রধান এক নম্বর একটা গলি, ঠিক আছে।
আচ্ছা,
এই গলিটা আপনার টোটাল বড়, এটা বাবুরহাটে যে কাউকে বললে হবে এক নম্বর গলি।
হুম,
এক নম্বর গলিতে এসে বললে হবে অ্যাস্টেক্স। এই যে আপনার দেখেন সাইনবোর্ড আছে, জি অ্যাস্টেক্স এবং ইনসাফ ফেব্রিক্স, আপনার সুবিশাল সাইনবোর্ড আছে, এখানে এসে বললেই হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে সাইনবোর্ডটা দেখতে পারলেন আপনারা, হ্যাঁ, আচ্ছা,
আপনার বাজারে যে কাউকে বললেই আপনাকে দেখাই দিবে।
দেখাই দিবে।
জি।
তো কথা হচ্ছে একটাই দর্শক, যারা থ্রি পিস ব্যবসা করতে ইচ্ছুক, অনেকে আছেন বেকার, অনেকে আছেন চাকরির পাশাপাশি কিছু বাড়তি আয় করতে চাচ্ছেন, তাদের কিন্তু চমৎকার সুযোগ দিচ্ছে এই বড় কোম্পানি হলেও তারা কিন্তু একটা চমৎকার সুযোগ দিচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা স্টার্ট করার। তো সেই ক্ষেত্রে কেন আপনারা বসে থাকবেন, চেষ্টা করেন, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা।
আর আরেকটা কথা ভাই, আমাদের যে কোম্পানির এমডি আছে মোহাম্মদ আলী সিদ্দিকী সাহেব, ঠিক আছে, ওনার কিন্তু প্রথম থেকে পরিকল্পনা, সেই করোনার পর থেকেই উনি কিন্তু এই বেকার ভাই বোন, ঠিক আছে, ছাত্র, তারপর আপনার চাকরিজীবী সবাইকে নিয়ে ওনার একটা উদ্যোগ যে বাংলাদেশের সবাই কিছু না কিছু কর্ম করে খাক, ঠিক আছে।
জি, হুম,
উনি এই উদ্যোগটা উনি প্রথম থেকে নিয়ে রেখেছে যে যাতে আপনার সবাই কিছু না কিছু করে তার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে, সে একটা কিছু করে তার ভবিষ্যতে উন্নতি করতে পারে, দেশ ও জাতি গড়তে পারে।
আচ্ছা,
এর জন্য আমাদের আলী সিদ্দিকী সাহেব যে আছে উনি আপনার এই উদ্যোগটা অনেক আগে থেকে নিয়ে রাখছে।
তো এই উদ্যোগের অবশ্যই আমরাও সাধুবাদ জানাই, কারণ এরকম সুযোগ বাংলাদেশে তো বড় বড় অনেক কোম্পানি আছে, এরকম সুযোগ কিন্তু আর অন্য কোনো কোম্পানি আজও পর্যন্ত দেয় না।
না, এটা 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 বাস্তব কথা, এটা কিন্তু ওনার প্রথম উদ্যোগ।
হ্যাঁ, বাংলাদেশেই প্রথম উদ্যোগ।
এটা উনি এই অনলাইন জগতে ফার্স্টে উনি এইটা শুরু করছে, আপনার কাস্টমারদেরকে প্রোডাক্ট বাড়িতে পাঠিয়ে দেওয়া, অনলাইনের মাধ্যমে আপনার ঠিকানা দেওয়া, কিভাবে প্রোডাক্ট নিতে হবে। আর যদি আপনারা প্রোডাক্ট নাও নেন আমার দোকান থেকে, ঠিক আছে, আপনারা আসেন, দেখেন, প্রোডাক্টগুলো যাচাই করেন, বাজারের সাথে যাচাই করেন, যাচাই করে দেখেন, যদি আপনাদের মনপুত হয় যে আপনারা বিক্রি করতে পারবেন তখন নেন, এছাড়া আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে না।
ওকে ওকে, তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক, যেটা হচ্ছে শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডে নেমে ওনাদের নাম্বারে ফোন দিবেন, কিভাবে আসতে হবে রিসিভ করে নিয়ে আসবে ওনারা। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।